সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ী দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি, আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। আহ অনেকদিন যাবত আমরা আসলে ভিডিও আপলোড দিতে পারি না, আমাদের কারখানার বর্তমান যে পরিস্থিতি বা আপডেট কিছু আপনাদের জানানোর জন্য এই ভিডিওটা, কারণ ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন বর্তমানে আমরা, আপনারা জানেন কিনা, আমরা বেশ কিছুদিন যাবত কিন্তু আমরা যে তিন চাকা বিশিষ্ট যে তৈরি করতেছি, এইগুলি গাড়িকে অনেকেই অনেক নামে ডাকে, তবে আমাদের এখানে এই গাড়িগুলি ফাইটার গাড়ি নামে পরিচিত। যেমন ধরেন এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, হয়তো এই ক্যামেরাটা একটু ওইদিকে ধরো তো। সম্মানিত দর্শক, আমরা এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আমাদের এই গাড়িটা কিন্তু ফুললি কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আপনার এই গাড়িটা তো আমরা বত্রিশ হর্স পাওয়ার একটা ইঞ্জিন ব্যবহার করছি। এটা মোটামুটি কালার হইলে পরবর্তীতে আমরা এই গাড়ির আপডেট দেওয়ার চেষ্টা করব। আর এখানে যদি দেখা, এই গাড়িটা টোটালি ভ্যান বডি, গাড়িটার কালারটা শেষ হইলে হয়তো গাড়িটা দেখা একটু সুন্দর দেখাবে। পরবর্তীতে ফুললি আপনাদেরকে এই গাড়ি সম্বন্ধে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তার আগে আমরা জানাবো আমাদের এখানে বর্তমানে কোন কোন গাড়িগুলি কাজ অলরেডি চলতেছে। আবার এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এই গাড়িটা মোটামুটি একটা চেসিস রেডি হচ্ছে, তার মানে দুইটা আহ তিন চাকা বিশিষ্ট দুইটা গাড়ি আমরা এখানে তৈরি করতেছি। আর এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে এখানে দেখেন আমরা যে বর্তমানে যে পাওয়ার স্টিয়ারিং ট্রলিগুলি তৈরি করতেছি, তার মধ্যে এর আগে যে ট্রলিগুলি আমরা ডেলিভারি দিছি, মোটামুটি ছয়টা গাড়ি ডেলিভারি দেওয়ার পরে কিন্তু আবারও আমরা নতুন করে আরো পাঁচটা গাড়ির কাজ হাতে নিছি। এই গাড়িগুলি যত দ্রুত সম্ভব স্টেপ বাই স্টেপ একটার পর একটা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তার মধ্যে এখানে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটা গাড়ি বডি চেসিস এগুলি রেডি হচ্ছে। এরপরে যদি দেখাই, এই গাড়িটা মোটামুটি চেসিসটা আমরা কমপ্লিট করে রাখছি। এটা হয়তো দু একদিনের মধ্যে এই গাড়িটা কাজটা আবারও আমরা রানিং করব। আর এখানে যে গাড়িটা মোটামুটি না, এই গাড়িটা ফুললি কমপ্লিট আমাদের হয়ে গেছে। এই গাড়িটাও আমাদের ফুল কমপ্লিট হয়ে গেছে, এটা কালারের অপেক্ষায়। পাশাপাশি দেখাইলাম, আহ ওই যে ওইদিকে দেখাও তো, যেমন ওই গাড়িটার পরে কিন্তু আমরা ওই গাড়িটার সাথেই এই গাড়িটা আমরা আবার কালারে দিয়ে দিব। কালার মিস্ত্রি আসলে দুইটা গাড়ি একসাথে কালার হবে। দর্শক, এই গাড়িটা যাবে হচ্ছে আমাদের আহ যশোর যশোর বেনাপোলে। এই গাড়িটা হচ্ছে রিপন ভাইয়ের গাড়ি। উনি হয়তো যদি ভিডিওটা দেখেন হয়তো খুশি হবেন, ওনার গাড়ি টোটালি কমপ্লিট হয়ে গেছে, ওনার গাড়িটা কালারের কাজটা চলতেছে, একদম টোটালি কমপ্লিট, গাড়িতে কোনো প্রকার যায় ঝামেলা নাই। আর যারা কালার ছাড়া গাড়ি দেখতে যাচ্ছিলেন যে আমাদেরকে একটা গাড়ি কালার ছাড়া দেখান, কালার ছাড়া গাড়ি কি দেখবেন, কালার ছাড়া গাড়ি দেখতে তো সুন্দর দেখায় না। এরপরও আমরা চেষ্টা করবো এই গাড়িটা কালার ছাড়া আপনাদেরকে মোটামুটি ভালোভাবে দেখানোর জন্য। একটু এদিকে আসুন।
সম্মানিত দর্শক, এখন যে বিষয়টা হচ্ছে, এটা আপনার মোটামুটি কালার ছাড়া এদিকে চেসিসটা দেখাও। অনেকে বলে যে আমাদের গাড়ি ইঞ্জিনের চেসিস হালকা, না রে ভাই, আমাদের গাড়ি ইঞ্জিনের চেসিসটাও হালকা না। চেসিস কিন্তু আমরা এখানে পার্টিশন করে দিছি, এখানে পার্টিশন করে দিছি, নিচে আবার অ্যাঙ্গেল দেওয়া আছে। যদিও চেসিসটা অরিজিনালি, তবে এটা পার্টিশন গুলি করে দেওয়ার পর মোটামুটি হেভি হয়েছে। কালার ছাড়া কি দেখবেন, এই যে এখন এখানে যে পাম্প আছে, পাম্পের বক্স টোটাল কমপ্লিট, এটা আমাদের কারখানায় তৈরি করা। মোটামুটি ম্যাক্সিমাম কাজই কিন্তু আমাদের কারখানায় তৈরি করা। তো যাই হোক, এই গাড়িটা ফুললি কমপ্লিট হবে কালার। আর অনেকে বলে যে আমাদের গাড়ির হাইড্রোলিক ট্যাঙ্কিগুলি আমরা কি ব্যবহার করি, এগুলি হেভি ট্যাঙ্কিগুলি আমরা ব্যবহার করি। তবে যাই হোক, গাড়িটা কালার হইলে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুধুমাত্র যারা কালার ছাড়া দেখতে যাচ্ছিলেন তাদেরকে গাড়িটা একটু ভালোভাবে দেখাও। আর যে গাড়ি কাজগুলি পরবর্তীতে আমরা হাতে নিছি, এখানে অলরেডি পাঁচটা গাড়ি কাজ আমাদের আহ মোটামুটি চলতেছে। তার মধ্যে এই একটা গাড়ি, এটারও চেসিসটা আমরা কমপ্লিট করে রাখছি। আর একটা গাড়ি যদি আপনাদেরকে দেখাই, এটা চেসিস মোটামুটি চেসিসের কাজ চলতেছে। এখানে একটা লাটা হাম্বা গাড়ি, এটা লাটা হাম্বার বলা হয়, ডাবল চাকার গাড়ি। চেসিস গুলো অত্যন্ত হেভি এবং মজবুত করে আমরা এই গাড়িটা তৈরি করতেছি। তবে যাই হোক, এই মুহূর্তে আমাদের এখানে যে কাজগুলি চলতেছে সবগুলি কাজ মোটামুটি আমরা আগানোর চেষ্টা করতেছি, কিন্তু অনেক সময় কারেন্টের খুবই প্রবলেম। আরেকটা বিষয় হলো, কারেন্টের যদি প্রবলেম থাকে এটা আপনাদেরকেও মানে নিতে হয়, আমাদেরকেও মানে নিতে হয়। তবে যাই হোক, এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আহ সবশেষে বলবো, বাবা মাকে ভালোবাসুন। বাবা মা পৃথিবীর অমূল্য সম্পদ, আহ যা হারায় গেলে আর পাবেন না। অবশ্যই তাদের প্রতি হৃদয়বান হন। যদি বাবা মাকে ভালোবাসতে পারেন, আগামী দিনে আপনার জন্য মঙ্গল বয়ে আনবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।